এই গাইস, আজকে কিন্তু দেখাবো কিভাবে তোমরা হ্যাকার মারবা গাইস।
एक সেকেন্ড।
হ্যাকার মারার টেকনিক গাইস, হ্যাকার মারার টেকনিক ভাই, কিভাবে তোমরা হ্যাকারের চুটে লাল করে দেবে, নোংরামি বার করে দেবে গাইস। আরে ভাই রে ভাই, হ্যাকারের ভাই কোনো খানা নেই রে ভাই। আর হ্যাকারকে মেরে গাইস এম একটু নিয়ে কিন্তু ভাগলাম গাইস, ঠিক আছে। হ্যাকার ভাগার পরে দেখি এখানে
সিস্টেম পার দেंगे।
আর একটা প্লেয়ারকে নক করে দিলাম গাইস। হ্যাকারের এম টু বিতে গাইস একটা প্লেয়ারে নক করে দিলাম, তার মানে আমি এখন হ্যাকার হয়ে গেছি গাইস, ঠিক আছে। দেখো ভাই হ্যাকার শট কিভাবে কিভাবে গাইস ফুল স্কোয়াডে ভাই পেল দিয়ে দিলাম ভাই। হ্যাকার শট ভাই, হ্যাকার শট ভাই, তোমাদের ভাই তো এখন হ্যাকার হয়ে গেছে গাইস, হ্যাকার হয়ে গেছে। আর উপরে দেখি আর একটা ম্যান, উপরে দেখি আর একটা ম্যান ভাগতেছে। আরে ভাই, আরে দাঁড়া দাঁড়া,
মিউজিক।
কান্দার কোনো শেষ নেই গাইস, মায়ের খাবার কোনো বয়স নেই গাইস, ঠিক আছে। খেলা হবে কিন্তু কাপ্পা দিয়ে গাইস, উড়া দুরা গাইস। যারা যারা
هاكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هاكر.
আমাদের পেজে এখনো পর্যন্ত ফলো না দিয়ে থাকো গাইস, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো গাইস, সবাই একটু সাপোর্ট করে দাও গাইস, তোমরা একটু সাপোর্ট করে দাও ভাই, সাপোর্ট না করলে ভাই কিভাবে হবে গাইস কও। আর ভাই এখানটা দেখো,
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का मार।
এক খোপড়ি তোড় দিয়া ভাই, খোপড়ি তো তোড় দিয়া ভাই। দেখো ভাই ওদের স্কোয়াডের প্লেয়ার খোপড়ি তোড় দিয়ে দিছি গাইস। আর ভাই এখান থেকে ভাই জোনের ভিতরে ভাই অনেক কষ্ট করে জোনের ভিতরে ঢুকে গেলাম, দেখি পিছন থেকে আবার মারে রে ভাই। এখান থেকে মেডিকেট করার পর ভাই দেখো আমার কিভাবে কুপায় দেখো ভাই। আরে ভাই কি আর বললাম, প্রথমে দেখিনি, না হলে কিন্তু আমি শেষ হয়ে যেতাম। দেখো আমার হাতে খেল খেয়ে দিয়েছে গাইস, টুপি দে না কি দে যেন একটা মারছে ভাই, আমার কিন্তু হেলথ পুরো শেষ গাইস, ঠিক আছে, কোনো ব্যাপার না গাইস।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
হ্যাঁ খোপড়ি তো তোড়বই গাইস, দেখো দেখো স্কট পুরো শেষ করে দেবো ভাই। আরে ভাই নে আমার সাথে মারামারি করবি ভাই। আর দেখো ভাই এখান থেকে কিন্তু আমার ফুল স্কট শেষ, আর
পিটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
ফুল স্কট শেষ হয়ে গেছে গাইস। আর আমি কিন্তু হেডশট দিয়ে কিন্তু একটা নক করে দিলাম, এই স্কট শেষ করে দিলাম ভাই। আর এর এখানে কিন্তু লাস্ট প্লেয়ার গাইস, এটা সামনে কিন্তু শুনছিলাম হ্যাকার স্কট, কিন্তু পরে দেখি হ্যাকার না, তার কারণ হ্যাকার হলে ভাই এর এভাবে খেলতো না। আর দেখো স্কট পুরো শেষ গাইস, সবাই একটু সাপোর্ট করে দিও কিন্তু গাইস, সবাই একটু ফলো সাবস্ক্রাইব করে দিও। Thank you ভাই ফুল ভিডিও দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ তোমাদের।